আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Kena Kata র পক্ষ থেকে ভিভেক মান্নাতে একটু অফার ভিডিও নিয়ে আসছি, যেটা অফার প্রাইস পাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। সেই সাথে যে কোনো দুইটি প্রোডাক্ট নিলে ডেলিভারী চার্জ একদম ফ্রি পাবেন সারা বাংলাদেশে। এগুলো কেনার উপরে কিন্তু দুই তিনশো টাকা সেভ হয়ে যাচ্ছে, তার উপর হচ্ছে ডেলিভারী চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার সব ডিজাইন। যারা একটু গরমের জন্য একটু আরামপ্রিয় ড্রেস চাচ্ছেন, এগুলো কিন্তু কটনের মধ্যে খুবই আরামদায়ক ড্রেস হবে। কাপড়, ডিজাইন এবং এক একটা ম্যাটেরিয়াল আপনি যখন এগুলো হাতে নেবেন ভালো লাগবে। এই পরিমাণ সফট, এই পরিমাণ সফটের যে ডিজাইনগুলো, প্রতিটা ডিজাইন অত্যন্ত চমৎকার এবং আশা করি প্রতিটা ডিজাইনই ভালো লাগবে। তো অফারটা থাকবে, প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ প্লাস দুইটি নিলে ডেলিভারী চার্জ একদম ফ্রি থাকবে। অর্ডারের জন্য আপনার অনলাইনে এই নম্বর থেকে পারচেস করতে পারবেন। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিবে, দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা সরাসরি শপে এসে নিতে চাচ্ছেন, আমাদের ডিসক্রিপশন অ্যাড্রেস আছে, সেটা দেখো সরাসরি চলে আসতে পারেন শপে। আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, খুব চমৎকার সব ডিজাইন, একদমই আপডেট সব কালেকশন। এটার কালারটা দেখেন, খুবই চমৎকার প্রতিটা ডিজাইনের কালার। কাপড় মানে এগুলো হচ্ছে গরমের জন্য সবচেয়ে আরামদায়ক এবং সেরা কাপড়। ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে খুব চটজলদি স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। প্রতিটা ড্রেস আমি একটু কাজটা আমি একটু দেখাই। কাজগুলো হচ্ছে এত সূক্ষ্ম, এত চিকন সুতার মধ্যে আছে, দেখা গেছে যে কোনো এজে যে কেউ কিন্তু পরতে পারবেন, একদমই হাতে লাগবে না, অনেক বেশি কমফোর্টেবল, প্রচুর বডি ক্যাপাসিটি থাকবে। আর এই হচ্ছে ব্যাক পোর্শন, স্লিপসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে, স্লিপসটা একটু দেখেন, হ্যাঁ প্রচুর কাপড় থাকবে। আর দোপাট্টাগুলো কিন্তু অল ওভার গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। সুন্দর ড্রেস, এগুলো আরামের জন্য অনেক বেশি কার্যকরী। মাত্র চোদ্দোশো পঞ্চাশ। কাপড় কি, প্যান্টের কাপড়টা দেখেন, এগুলো কাপড় ধরবেন মানে আপনি মানে এই ড্রেসগুলো নেবেন মানে জিতে যাবেন, সত্যি কথা। আর ডিজাইনের ধরনটা একটু দেখা, একটু ডিজাইনটা ধরেন তো, দেখেন কি সুন্দর দোপাট্টার গেট আপ, পুরোটা হচ্ছে অল ওভার কাজ করা। যতক্ষণ দেখবেন ভালো লাগবে, একদম এত চিকন এত সূক্ষ্ম যে ওয়ার্ক, মানে কাজ কিন্তু অনেক সময় হয় কি যে কাজ এক গাদা অনেকগুলো দিলেই হবে না, কাজের একটা সৌন্দর্য থাকতে হবে। যেমন আমাদের ডিজাইনটা আপনি যেটা পাচ্ছেন, কাজগুলো অনেক বেশি চিকন সুতা, এই যে দোপাট্টার মধ্যে এত সুন্দর করে চিকন সুতার কাজ আসছে, যার জন্য অনেক লাইট, বিশেষ করে যারা একটু হালকা আরামের জন্য চিন্তা করেন এটা বেশি কার্যকরী হবে আসলে। নেন কালারটা দেখান, আমি আপনাদের জন্য এক একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে চটজলদি স্ক্রিনশট অর্ডারটা ডান করে ফেলবেন ইনশাআল্লাহ। সুন্দর ব্যাক পোর্শন, প্রতিটা ড্রেসে কিন্তু সুন্দর ওয়েতে কাজ করা থাকবে, স্লিভসের জন্য আলাদা কাপড় থাকবে।
ভালো লাগবে ইনশাআল্লাহ। অফার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ, দুইটি নিলে ডেলিভারী চার্জ একদম ফ্রি পাবেন সারা বাংলাদেশে। সুতার ডিজাইনগুলো কিন্তু অনেক হালকা, অনেক ভালো লাগছে। অনেক সময় হয় কি দোপাট্টায় বেশি কাজ থাকলে অনেক ওয়েট হয়, বাট এইটা যে এত সুন্দর চিকনভাবে ওয়ার্কটা আসছে সুতাটা, এটা এমনিতেই ভালো লাগতেছে ইনশাআল্লাহ, খুবই সুন্দর। অনলি চোদ্দোশো পঞ্চাশ কম্বো অফার, দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি। কালারগুলো দেখবেন, সামারের জন্য এগুলো প্রচুর চলতেছে এবং এই রিলেটেড প্রচুর ডিজাইন আমাদের আসতেছে, প্রচুর। কাজগুলো দেখবেন, দোপাট্টা ডিজাইনগুলো দেখবেন, প্রতিটি ডিজাইনই ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে আশা রাখি। অত্যন্ত চমৎকার প্রতিটা ড্রেস, কালার, ডিজাইন এবং দোপাট্টা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। কাজগুলো দেখুন, অনেক নিখুঁত, অনেক নিখুঁত কাজগুলো মাশাআল্লাহ। মাত্র চোদ্দোশো পঞ্চাশ অফার প্রাইস, দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি। সামারের জন্য প্রচুর নতুন নতুন ডিজাইন আসতেছে, অফারে ভিডিও আসতেছে। তো আপনারা যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতেছেন বা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখুন, কালারটা দেখুন যে কি পরিমাণ যে সুন্দর। আপনি যত কাছাকাছি যাবেন আপনার কাছে ভালো লাগবে কাজের ধরনগুলো দেখলে। একদম সূক্ষ্মভাবে কাজ করা, একদম হালকা পাতলা, দেখার মতো নিঃসন্দেহে। ব্যাক পোর্শন এবং স্লিভসের ডিজাইন অনেক বেশি সুন্দর। প্রাইস হচ্ছে অনলি এক হাজার চোদ্দোশো পঞ্চাশ টাকা, এক হাজার চারশো পঞ্চাশ আর কি। দোপাট্টা ডিজাইনটা দেখুন অনেক বেশি সুন্দর নিঃসন্দেহে। আর প্রতিটি দোপাট্টা ফুল গর্জিয়াস থাকবে। আপনি অনেক সময় আছেন যারা একটু আরামপ্রিয় ড্রেস চাচ্ছেন বাট একটু কাজ গর্জিয়াস চাচ্ছেন, আপনারা চোখ বুজে ট্রাই করতে পারেন ইনশাআল্লাহ ডিজাইনগুলো। এগুলো খুচরা মূল্য কিন্তু আঠারোশো দুই হাজার, নর্মালি দুই হাজার প্লাস সেল হয়। খুচরা মূল্য এগুলো দুই হাজার প্লাস সেল হয়, অনেক কমে পাচ্ছেন। এবং আপনি বাসায় যখন নেবেন দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি পাচ্ছেন, একদম ফ্রি। কালারগুলো দেখিয়ে দিচ্ছি এখন, প্রতিটা ডিজাইন ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের। একদম সব আপডেট ডিজাইন, আপডেট কালেকশন। দোপাট্টাগুলো কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা। আপনি কাছাকাছি যখন যাবেন দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ সুন্দর, অনেক সুন্দর প্রতিটা ডিজাইন। আচ্ছা, বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটু কালারগুলো দেখায় দেন। হ্যাঁ, এটা আরও একটা নতুন কালার, নতুন ডিজাইন, খুব চমৎকার প্রতিটি কালেকশন ইনশাআল্লাহ। যারা এই টাইপের কটনের আরামপ্রিয় ড্রেস চাচ্ছেন, যেগুলো একদম লাইট, বিবেক মান্নাত অফার প্রাইস, এবং কাজের ধরনগুলো দেখেন, এই যে কি পরিমাণ সুন্দর প্রতিটা ডিজাইন, লোয়ার পোর্শনের ডিজাইনগুলো মারাত্মক সুন্দর, ভালো লাগবে ইনশাআল্লাহ। অনলি এক হাজার চারশো পঞ্চাশ অফার প্রাইস, দুইটি নিলে ডেলিভারী চার্জ একদম ফ্রি। দোপাট্টা খুবই চমৎকার। আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি একে একে বাকি ডিজাইনের। যারাই নিতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন, আমরা ভিডিও শুরুতে যে নম্বর দেখিয়েছি সেই নম্বরে ইনশাআল্লাহ। নতুন নতুন প্রচুর ডিজাইন আসতেছে আমাদের এখানে। অফার ভিডিওর পাশাপাশি নতুন নতুন ফ্যান্সি বুটিক্সের ভিডিওগুলো পাবেন। প্রতিটা কালার ভালো লাগে। ডিজাইনটা দেখেন, এই যে ফ্রেমটা কিন্তু অনেক সুন্দর, এই যে মিডিলে যে ফ্রেমটা তো অনেক ভালো লাগে। কাজগুলো এত চিকন, এত সূক্ষ্মভাবে আসছে, আপনার কাছে ভালো লাগবে এগুলো। প্রতিটা ডিজাইনই কাজগুলো দেখলে আপনার মনে ধরবে যে না, অনেক লাইট। আর প্রতিটা ড্রেস আপনারা চাইলে কেউ সুন্নতি প্যাটার্নও বানাতে পারবেন, because এখানে প্রচুর কাপড় আছে, প্রায় পঁচাশি ইঞ্চি প্লাস চেস্টের ক্যাপাসিটি, লেন্থে প্রায় ফর্টি এইট পর্যন্ত ম্যাক্স রাখা যাবে। এবং দোপাট্টাগুলো প্রতিটাই কিন্তু সাজানো গোছানো, দোপাট্টাগুলো প্রতিটাই কিন্তু সাজানো গোছানো। দেখেন যে কাজগুলো কি সুন্দর, একদম লাইট, হালকা, অনেক কমফোর্টেবল এগুলো প্রতিটা ডিজাইন। প্রাইস দিয়েছি অফার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ, দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। অত্যন্ত চমৎকার। দেখাতে দেখাতে আজকে ভিডিওর শেষে চলে আসছি। এখন যে ডিজাইনটা দেখাবো এটা শেডের উপর আসছে, একটু শেড করা দামানটা, একটু ট্রেন্ডিং আপডেট একটা ডিজাইন, খুবই চমৎকার, খুবই কমফোর্টেবল। কাপড়গুলো কি জানেন, এই কাপড়গুলো ধরলে কিন্তু আপনি হ্যাপি হয়ে যাবেন যে এত সুন্দর, এত কমফোর্টেবল কাপড়গুলো, অনেক বেশি চমৎকার। শেডটা ভালো লাগছে, পিচ কালারের শেড অ্যান্ড প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় এবং দোপাট্টা, দোপাট্টাটা সম্পূর্ণ কাজ করা, সাজানো গোছানো। আপনি কাজগুলো দেখলে বুঝতে পারবেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত চমৎকার, দেখার মতো। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি। তো আজকে আবার বলতে বলতে আমরা কিন্তু ভিডিও শেষে চলে আসছি। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা ব্যস্ত থাকেন অনেক সময় ভিডিওটা শেয়ার করে রেখে দেবেন, আপনি যখন ফ্রি থাকবেন এখান থেকে দেখে কিন্তু আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। খুব চমৎকার প্রতিটা ডিজাইন, কালার, শেড ভালো লাগবে।
যার যেটা ভালো লাগে নিতে পারেন ইনশাল্লাহ। এই প্রতিটি ড্রেসই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। যারা অফিসিয়ালি পরেন, ফর্মাল ইউজ করেন, আপনারা এই ডিজাইনগুলো ট্রাই করবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। প্রতিটা ডিজাইনের দোপাট্টা খুব সূক্ষ্মভাবে কাজ করা থাকে, ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর, দেখতেও ভালো লাগে। প্রাইস হচ্ছে অফার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ অ্যান্ড দুইটি প্রোডাক্ট নিলে ডেলিভারী চার্জ একদম ফ্রি থাকতেছে। তো বলতে বলতে আমরা ভিডিও শেষে চলে আসলাম এবং এছাড়া আমাদের সামারের প্রচুর কালেকশন, কাজ করা ফ্যান্সি, হ্যাঁ অনেক ধরনের ডিজাইন কিন্তু পর্যায়ক্রমে আসতেছে। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তো এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন এবং লনের অনেক কালেকশন আসতেছে। এটা আমাদের দোতলা শোরুম এবং এটা হচ্ছে অনলাইনে পারচেস নাম্বার। তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।